হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমরা মাঠে গিয়ে লাইভ ডেমো করি। তো এই যে মাঠে আমরা দেখছি কীরকমভাবে কতটা হাই হাইট লাগবে, তো সেই অনুপাতে আমরা এটাকে অ্যাডজাস্টেবল করে নিচ্ছি। তো আমরা মাঠে গিয়ে ডেমো করি, লাইভ ডেমো দেখতে পাচ্ছেন মাঠে গিয়ে লাইভ করে আপনার ভিডিও করছি। তো আপনারাও যদি মিনি পাওয়ার উইডার কিনতে চান তো আমরা মুর্শিদাবাদ, নদিয়া এবং পুরো জায়গাতেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি ফুল ইন্ডিয়াতে। তো আপনাদের যদি মিনি পাওয়ার উইডার লাগে তবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। আমাদের কাছে বিভিন্ন কোম্পানির মিনি পাওয়ার উইডার পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে mini power weeder starting price হচ্ছে সাতাশ হাজার পাঁচশো থেকে পঁচাশি হাজার পর্যন্ত। তো আপনারা যে গাড়ি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন এবং ফ্রি হোম ডেলিভারি আপনার বাড়িতে গিয়ে টেকনিশিয়ান এবং বা আমরা যেয়ে আপনার চাষ দেখিয়ে দিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন।